Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ব্রাহ্মণবাড়িয়া সদরের গোকর্ণ রোড ছয়বাড়িয়াতে। আজকে আমরা চলে আসছি এখানেরই প্রিন্স এগ্রো ফার্মে। ইতিপূর্বে আমরা দেখিয়েছি প্রিন্স এগ্রো ফার্মের সুন্দর সুন্দর যে গরুগুলো রয়েছে সেগুলো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিন্স এগ্রো ফার্মের বেশ সুন্দর সুন্দর কিছু মহিষ আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, যে মহিষগুলো মাশাআল্লাহ সুবিশাল মহিষ এবং যেগুলোর ওজন রয়েছে স্কেলে প্রায় 1 টন। তো আপনারা যারা কুরবানিতে মহিষ দিতে চান, আজকে মূলত তাদের জন্য এই ভিডিওটি। আজকের এই পর্বে আমরা এই সুন্দর সুন্দর চারটি মহিষ দেখাবো এবং এই মহিষগুলো ওনারা কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং এই মহিষগুলো ওনারা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি ফুরকান ভাইয়ের সাথে এবং আপনাদেরকে সুন্দর সুন্দর মহিষের দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ফুরকান ভাই,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফুরকান ভাই, বেশ বড় বড় কিছু মহিষ দেখতে পাচ্ছি,
জি ভাই, আমার কাছে এবছর মহিষ মাত্র 4 পিস।
এই চারটাই?
জি ভাই, 4 পিস। 4 পিসের মধ্যে 3 পিস আছে মুর্রা আর 1 পিস আছে জাফরাবাদী বাচ্চা, যার দাঁত মাত্র 2 দাঁত বয়স।
হুম। আচ্ছা আচ্ছা। তো ফুরকান ভাই, আমি যতটুকু জানি আপনাদের ব্রাহ্মণবাড়িতে কিন্তু মহিষের বেশ চাহিদা আছে, তারপরে এত কম মহিষ পালন করার কারণটা কি?
আসলে ভাই আমার কিছু পার্সোনালি বড় কাস্টমার আছে, ওদের জন্য আসলে আমি শুধু বড় মহিষটাই রাখছি।
আচ্ছা, ছোট মহিষের তেমন কোনো কাস্টমার নাই,
না আসলে আছে ছোট মহিষের কাস্টমার আছে, নাই যে তা না, কিন্তু আমার টার্গেট হচ্ছে বড়।
বড়।
জি
এখানে যে চারটা মহিষ দেখতে পাচ্ছি সর্বোচ্চ কেমন ওজনের মহিষ রয়েছে?
হ্যাঁ ভাই, আমার কাছে এখানে 4 পিস মহিষ আছে, একটা হচ্ছে 1000 কেজি, আরেকটা 950, আরেকটা 980।
আচ্ছা, এগুলো কি স্কেলে ওজন?
স্কেলে ওজন করা।
আচ্ছা, একটু আগে দেখলাম যে মাপাইতেছিলেন স্কেলে
জি ভাই, আমার তিনোটা মহিষই প্রায় 1 টন করে ওজন।
1 টন।
জি,
এই যে একটা, দুইটা, এই তিনটা।
তিনটা 1 টন। আর জাফরাবাদী যে বাচ্চাটা আছে এটা আছে 750 কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলুন আমরা একটা একটা করে একটু দর্শকদেরকে দেখাই। সবচেয়ে বড় কোনটা ভাই?
হ্যাঁ, সে সবচেয়ে বড় আছে এটা বর্তমানে 1000 কেজি ওজন, স্কেলে মাইপা দেখা দিব।
1000 কেজি মেপে দেখাই দিবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের মহিষ?
এটা হচ্ছে মুর্রা জাতের, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। কতদিন ধরে লালন পালন করা হচ্ছে আপনাদের প্রিন্স এগ্রোতে?
এটা আমার কাছে প্রায় 1 বছরের কাছাকাছি।
1 বছর। যখন সংগ্রহ করেছিলেন তখন এই মহিষটার ওজন কিরকম ছিল?
তখন তো তার ফ্রেম ছিল, শুধু ফ্রেম ছিল, আমরা তো আর ওজন স্কেল করি নাই।
আচ্ছা, শুধু ফ্রেম ছিল। আচ্ছা আচ্ছা, এর হাইটটা কিরকম আছে ভাই?
এটার হাইট আছে 61 ইঞ্চির মতো, 61 ইঞ্চি।
61 ইঞ্চি।
জি না, আমরা ভাই এবছর কোনো নাম দেই নাই, নাম দেই নাই এখন।
নাম আছে কোনো এটার? আচ্ছা আচ্ছা, এর পরের মহিষটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের 2 নম্বর মহিষ।
জি ভাই,
এই মহিষটার ওজন আছে কতটুকু ভাই?
এটা আছে 980 কেজি।
980 কেজি।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর মহিষ। আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 নম্বর মহিষ।
জি, এটা ভাই মুর্রা জাতের মহিষ।
ফুরকান ভাই, এটা কি জাতের মহিষ? আচ্ছা, এই প্রথম তিনটে হচ্ছে মুর্রা জাতের মহিষ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
জি ভাই, এটার ওজন আছে আপনি 970 কেজি।
আচ্ছা, এর ওজন আছে কিরকম? 970 কেজি।
জি ভাই।
আচ্ছা, এর পাশে হচ্ছে আপনার 4 নম্বর
জি, 4 নম্বর যেটা আছে এটা জাফরাবাদী বাচ্চা, 2 দাঁতের বয়স, যার লাইভ ওজন আছে 750 কেজি।
জাফরাবাদী। 750 কেজি স্কেলের মাপে।
জি, স্কেলের মাপ।
আচ্ছা, তো ফুরকান ভাই, এই যে মহিষগুলো আপনারা লালন পালন করতেছেন, এইগুলোর কি খাবার দাবার দিচ্ছেন?
হ্যাঁ, আমি ওদেরকে এই মহিষগুলিরে আমি 4টা মহিষের দৈনিক 3 বস্তা সাইলেজ দিচ্ছি।
হুম হুম দৈনিক 3 বস্তা।
3 বস্তা সাইলেজ দিচ্ছি, এক বস্তায় 50 কেজি,
এক বস্তায় কত কেজি থাকে সাইলেজ? আচ্ছা, তাহলে 4টা মহিষকে দৈনিক 150 কেজি সাইলেজ।
150 KG silage.
আচ্ছা, আর কি খাবার দিচ্ছেন?
আর হচ্ছে আপনার 5 কেজি করে দানাদার দিচ্ছি।
আচ্ছা, আমরা জানি মহিষের গরম বেশি, মহিষ পানিতে থাকতে অনেক পছন্দ করে।
পছন্দ করে।
তো যেই গরম, গরুকে কয় বেলা করেন আর মহিষগুলোকে কয় বেলা করে গোসল?
আমাদের মেইন গোসল একবেলাই, একবেলা গোসল আর দুই বেলা হচ্ছে আমরা ফ্লোর ওয়াশ করি সময় শরীরে কিছু পানি দিয়ে দিই, গোসল হয় একবেলা।
মাত্র এক বেলা করে গোসল করেন? আচ্ছা আচ্ছা ভাই, গ্রোথ কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি নিজ চোখে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
যদি তুলনামূলক আমরা কম্পেয়ার করি, গরুর গ্রোথ ভালো আসে না মহিষের গ্রোথ ভালো আসে?
আসলে মহিষের খাবারটা একটু বেশি লাগে, যেমন মহিষ পর্যাপ্ত ঘাস খায়, ঘাসের বিকল্প আমরা কিন্তু সাইলেজ ব্যবহার করতেছি।
আচ্ছা। হুম হুম
যদি আমি ওদেরকে পর্যাপ্ত ঘাস খাওয়াইতাম তাহলে আমার কস্টিংটা আরও সেভ হয়ে যেত, ঠিক আছে।
হুম হুম
সেই হিসাবে আমরা সাইলেজ দিচ্ছি 9 টাকা কেজি, 1 কেজি সাইলেজের দাম।
হুম হুম
তো পার ডে ও 40 কেজি সাইলেজ খাইতেছে আর 5 কেজি দানাদার খাইতেছে।
আচ্ছা, তো পার ডে একটা মহিষের পিছনে খরচ আছে কেমন?
খরচটা আসলে আমরা ওইরকম ইয়ে করি নাই, হিসাব করি নাই।
40 কেজি, 4 নং 36, 360 টাকা, আর 5 কেজি দানাদার।
40 কেজি, 36, 5 কেজি দানাদার হচ্ছে আপনার মনে করেন যে 3 5 15, 150 টাকা,
আচ্ছা, 150 টাকা।
150 টাকা,
আচ্ছা, 150 টাকার ওদিকে হচ্ছে 360 টাকা। এক একটা মহিষের পিছনে শুধু 500 টাকা খাবার খরচ আছে, তারপর লেবার কস্ট আছে, সবকিছু মিলে তাহলে 600 টাকা আমরা ধরতে পারি।
360 টাকা। জি ভাই, তা তো থাকবেই। জি ভাই,
আচ্ছা, সেই হিসেবে তো এক একটা মহিষের পিছনে মাসে 18,000 টাকা খরচ যাচ্ছে।
হ্যাঁ ভাই, 18,000 টাকা যাবে। তার তো বডি বড়, তার বডির সাথে তো খাবার দিতে হবে। খাবার না দিলে তো আমি ওই আশানুরূপ আমি কিন্তু ওর থেকে ফিটনেস পাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রতি মাসে 18,000 টাকা একটা মহিষের পিছনে খরচ হচ্ছে, সেই অনুযায়ী এক এক মাসে ওজন কেমন গেইন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফুরকান ভাই, কোনো সমস্যা হচ্ছে না লালন পালন করতে মহিষ?
না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, একদম ঠান্ডা মহিষগুলি।
আচ্ছা, প্রথমে আমরা যদি সবচেয়ে ছোট মহিষটার একটু দাম জানতে চাই।
হ্যাঁ, ছোট মহিষটা আমাদের আইসক্রিম প্রাইস হচ্ছে আপনার 4,80,000 টাকা।
4,80,000।
জি, ওজন আপনি পাবেন 750 কেজি স্কেলের মাপ।
ওজন কতটুকু বলছিলেন? তো ফুরকান ভাই, এটার ওজন কতটুকু ছিল?
হ্যাঁ, এটার ওজন আছে আপনার 970 কেজি।
970 কেজি।
জি, এই মহিষটার দাম হচ্ছে আপনার 7,80,000 টাকা।
এই মহিষটার দাম চাচ্ছেন কত? 7,80,000।
জি,
ওকে, এরপরে 2 নম্বর মহিষটা।
এটা হচ্ছে আপনার 980 কেজি ওজন, এটার দাম হচ্ছে আপনার 8 লাখ টাকা।
হুম হুম 980 কেজি, 8 লাখ টাকা।
জি ভাই।
আচ্ছা, আমরা যদি লাইভ ওয়েট হিসাব করি সেই হিসাবে প্রায় 800 টাকা কেজি পড়তেছে।
না আসলে ভাই সব কিছু লাইব্রেরি হয় না।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা 1 টন ওজনের মহিষ আর 1 টন ওজনের গরু যদি আপনি লাইব্রেরি হিসাব করেন তাহলে ভাই কেউ নিতে পারবে না।
না না, সাধারণত আমরা কিন্তু দেখি যে 600 কেজির উপরে কোনো গরু বা মহিষ এগুলো আর সব ঠিক আছে।
কোনো গরু বা কোনো মহিষ কেউ লাইব্রেরি দিবে না, দিবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলি আসলে লাইব্রেরি হয় না, সুন্দরের উপরে দামটা ডিপেন্ড করে।
বড়গুলোর খরচ বেশি।
জি জি ভাই,
ওকে ওকে। তো ফুরকান ভাই, আমরা আপনাদের প্রিন্স এগ্রো সবচেয়ে বড় মহিষটার দাম জানতে চাই, যেটা স্কেলে ওজন হচ্ছে 1 টন।
জি ভাই,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমরা 8,20,000 টাকা।
8,20,000।
জি ভাই,
ওকে, তো ফুরকান ভাই, বেশ সুন্দর সুন্দর চারটি মহিষ দেখলাম, এগুলো যদি কেউ কুরবানির জন্য বুকিং করতে চায় কিভাবে আপনাদের ফার্মে এগুলো বুকিং করবে?
ইনশাল্লাহ সরাসরিও বুকিং করতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের ফার্মে আসবে। আইসা আমি মনে করি সবচেয়ে ভালো সরাসরি দেখে আমার মহিষে কোনো খুদ আছে কিনা, মহিষ ভালো কিনা, পাগল টাইপের কিনা, সবগুলি সরাসরি দেখে নিয়ে সবচেয়ে বেটার।
আচ্ছা আচ্ছা, সব শান্তশিষ্ট মহিষ।
হ্যাঁ একদম শান্ত, দেখছেন না একজনে বাইর করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক মহিষ তো থাকে যে পাগলা, এই মহিষ তো রাখাটাও কষ্টকর।
না আলহামদুলিল্লাহ ভাই, যদি পাগলা হইতো এক টন ওজনের মহিষ কেউ রাখতে পারতো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ফুরকান ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই ওকে, আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন।